আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আলহিন রোহ অর্থ এখন যাও। আরবিতে হবে আলহিন রোহ, বাংলা অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। রোহ অর্থ যাওয়া, আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আলহিন রোহ অর্থ এখন যাও। আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। কাম্মাররা অর্থ কতবার, আরবিতে হবে কাম্মাররা, বাংলা অর্থ কতবার। সার অর্থ চুল, আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন, আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। দুধ অর্থ পোকা, আরবিতে হবে দুধ, বাংলা অর্থ পোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাম্মাররা অর্থ কতবার, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন, দুধ অর্থ পোকা। অয়েন সুক অর্থ বাজার কোথায়, আরবিতে হবে অয়েন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। অয়েন অর্থ কোথায়, আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। বাইদ অর্থ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। অয়েন সুক অর্থ বাজার কোথায়, অয়েন অর্থ কোথায়, সুক অর্থ বাজার, বাইদ অর্থ দূরে। সাক্কেল অর্থ অন করা, আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। ইজাজা অর্থ ছুটি, আরবিতে হবে ইজাজা, বাংলা অর্থ ছুটি। আনা জেদিদ অর্থ আমি নতুন, আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। আনা হাদিয়া অর্থ আমার উপহার, আরবিতে হবে আনা হাদিয়া, বাংলা অর্থ আমার উপহার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা, ইজাজা অর্থ ছুটি, আনা জেদিদ অর্থ আমি নতুন, আনা হাদিয়া অর্থ আমার উপহার। জীব অর্থ দেওয়া, আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। মাজরা অর্থ কৃষি খামার, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ কৃষি খামার। মাফি ফুলুস অর্থ টাকা নেই, আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। মাফি সুগল অর্থ কাজ নেই, আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই।
সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জিব অর্থ দেওয়া, মাজরা অর্থ কৃষি খামার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, মাফি সুগল অর্থ কাজ নেই। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সোয়া অর্থ একটু, আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ একটু। তাইয়েব অর্থ ঠিক আছে, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও, গিদ্দাম অর্থ সামনে, সোয়া অর্থ একটু, তাইয়েব অর্থ ঠিক আছে। খেমা অর্থ আড্ডা ঘর। আরবিতে হবে খেমা, বাংলা অর্থ আড্ডা ঘর। হাগ্গে অর্থ আমার, আরবিতে হবে হাগ্গে, বাংলা অর্থ আমার। বলদিয়া অর্থ ব্যবহারিক, আরবিতে হবে বলদিয়া, বাংলা অর্থ ব্যবহারিক। শান্তা অর্থ ব্যাগ, আরবিতে হবে শান্তা, বাংলা অর্থ ব্যাগ। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। খেমা অর্থ আড্ডা ঘর, হাগ্গে অর্থ আমার, বলদিয়া অর্থ ব্যবহারিক, শান্তা অর্থ ব্যাগ। ওয়াক্কেফ অর্থ দাঁড়ানো। আরবিতে হবে ওয়াক্কেফ, বাংলা অর্থ দাঁড়ানো। গাইর অর্থ পরিবর্তন, আরবিতে হবে গাইর, বাংলা অর্থ পরিবর্তন। কুমা অর্থ একত্রিত, আরবিতে হবে কুমা, বাংলা অর্থ একত্রিত। সাল্লা অর্থ মেরামত, আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ মেরামত। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ওয়াক্কেফ অর্থ দাঁড়ানো, গাইর অর্থ পরিবর্তন, কুমা অর্থ একত্রিত, সাল্লা অর্থ মেরামত। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। সাইয়েরা অর্থ গাড়ি, আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। রমাল অর্থ বালি, আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। দফতর অর্থ নোটবুক, আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইন্তেজার অর্থ অপেক্ষা করা, সাইয়েরা অর্থ গাড়ি, রমাল অর্থ বালি, দফতর অর্থ নোটবুক। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ। আরবিতে হবে আক্কেল খালাস, বাংলা অর্থ খাওয়া শেষ। আক্কেল অর্থ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। খালাস অর্থ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। রুজ অর্থ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ ভাত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আক্কেল খালাস অর্থ খাওয়া শেষ, আক্কেল অর্থ খাওয়া, খালাস অর্থ শেষ, রুজ অর্থ ভাত।
আনারুহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারুহ, বাংলা অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারুহ অর্থ আমি যাই। মাকতাব অর্থ অফিস। ইফতা অর্থ খোলা। সাক্কার অর্থ বন্ধ করা। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না। আরবিতে হবে মুজেইন, বাংলা অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়াস সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সাইয়েরা অর্থ গাড়ি। গাছিল অর্থ ধৌত করা। মুজেইন অর্থ ভালো না। ইয়াস সাদিক অর্থ হে বন্ধু। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরি, বাংলা অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রোহ অর্থ ডানে যাও। আরবিতে হবে ইয়ামিন রোহ, বাংলা অর্থ ডানে যাও। ইয়াসার রোহ অর্থ বামে যাও। আরবিতে হবে ইয়াসার রোহ, বাংলা অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরি অর্থ সামনে রাস্তা। ইয়ামিন রো অর্থ ডানে যাও। ইয়াসার রো অর্থ বামে যাও। জেইন অর্থ ভালো। সুরো সুরো সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। আরবিতে হবে সুরো সুরো সুগল, বাংলা অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। আরবিতে হবে ইনতা মাফি কয়েস, বাংলা অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। আরবিতে হবে ইনতা আলিবাবা, বাংলা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুরো সুরো সুগল অর্থ কাজ তাড়াতাড়ি করো। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। ইনতা মাফি কয়েস অর্থ তুমি ভালো না। ইনতা আলিবাবা অর্থ তুমি চোর বা ফাঁকিবাজ। যে ফুলুস অর্থ টাকা দাও। আরবিতে হবে যে ফুলুস, বাংলা অর্থ টাকা দাও। অহেদ আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে অহেদ আলফ, বাংলা অর্থ এক হাজার। আনা ফুতুরা অর্থ আমার বিল। আরবিতে হবে আনা ফুতুরা, বাংলা অর্থ আমার বিল। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। যে ফুলুস অর্থ টাকা দাও। অহেদ আলফ অর্থ এক হাজার। আনা ফুতুরা অর্থ আমার বিল। অহেদ অর্থ এক।
অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। বাররারো অর্থ বাহিরে যাও। আরবিতে হবে বাররারো, বাংলা অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। আরবিতে হবে মাফি কাহারবা, বাংলা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক। আরবিতে হবে জেদিদ নফর, বাংলা অর্থ নতুন লোক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অহেদ কিলো অর্থ এক কেজি। বাররারো অর্থ বাহিরে যাও। মাফি কাহারবা অর্থ কারেন্ট নাই। জেদিদ নফর অর্থ নতুন লোক।